সৌদি রিয়াল রেট কিন্তু ভাই বেড়ে গেছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, কোন ব্যাংক কোন এক্সচেঞ্জার থেকে কত করে দিচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। সৌদি আরবের এক রিয়াল আজকে রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ফাউরি স্মার্ট থেকে রেট পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা আঠাইশ পয়সা। ফাউরি ব্যাংকে গিয়ে টাকা পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদি আরবের এক রিয়ালে পিন নাম্বারে পাওয়া যাচ্ছে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে রেট পাওয়া যাচ্ছে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে। এনজাস ইজি থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে পাওয়া যাচ্ছে। এরসাল মানি ট্রান্সফার থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। এরসাল মানি ট্রান্সফার থেকে বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। এরসাল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে বিকাশে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা। এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইলে পে থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইলে পে থেকে বিকাশে বত্রিশ টাকা আঠেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা আটাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে বিকাশে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে দিচ্ছে। আলরাজি ব্যাংক থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে দিচ্ছে। আলরাজি ব্যাংক থেকে আজকে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা এগারো পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্ট থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ট্রান্সফাস্ট থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইনজাস ব্যাংক থেকে বিকাশে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা বিশ পয়সা। ইনজাস ব্যাংক থেকে পিন নাম্বার একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। ইনজাস ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে পাওয়া যাচ্ছে। টিকমো অ্যাপ্লিকেশন থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা এক পয়সা করে পাওয়া যাচ্ছে। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা এক পয়সা। বিনালা থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে দিচ্ছে। বিনালা এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সর্বোচ্চ রেট দিচ্ছে ব্র্যাক অ্যাপ্লিকেশন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বিকাশে পাবেন বত্রিশ টাকা একত্রিশ পয়সা। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা করে পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা দিচ্ছে সৌদি এক রিয়ালে।